দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে, জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি, ডক্টর ইউনুস যাতে অতি দ্রুত পদত্যাগ করে। এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনুসের পদত্যাগ চাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে এবং তাদেরও সেই একই দাবি, ডক্টর ইউনুস দেশ চালাতে অক্ষম এবং তিনি দেশ চালানোর মতো ক্ষমতা রাখে না। তাই তো এখানে লক্ষাধিক মানুষ একত্রিত হয়েছে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে।
ডক্টর ইউনুস এ দেশে আসছে বাংলাদেশের 17 কোটি মানুষকে রিপ্রেজেন্ট করার জন্য, অবৈধভাবে সে আসতে পারে না।
এমন সরকার, কোনো বক্তব্য নাই, কিছু নাই, একটা শরীরে কষ্ট নাই, কোনো বল নাই, ও তো নাটকও মানাইতো না ওরে। অভিজিৎ তত্ত্বাবধায়ক সরকার।
আমরা প্রধান উপদেষ্টার পদত্যাগ দাবি করছি, কারণ উনি ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখছি বাংলাদেশকে তালেবান রাষ্ট্র বানাতে।
আর বিদায় করতে ক, বিদায় করিয়া যাই ভালো পারবে আইন তো ক, এই সরকার দরকার নাই। আরে গিয়ে ব্যাংকে চাকরি করতে ক, এই গ্রামীণ ব্যাংকে চাকরি করতে গিয়া, যে গ্রামীণ ব্যাংকে আসলে চাকরি করছে না, ওই গ্রামীণ ব্যাংকে গিয়ে চাকরি করতে ক, সুদের ব্যবসা করতে ক, যা এই যে সুদের ব্যবসা সুদের ব্যবসা করতে গিয়া দে ভালোটা আছে।
সামনে মানুষ না খেয়ে মারবে, হাজানি হবে, দেখবেন যে কি অবস্থা হয়।
মানুষ যে অবস্থা হয়েছে এই সরকারের বিরুদ্ধে না কি হইতেছে কয়দিন পরে আরো আরো দেখো কি হইতেছে, লাস্টে আর পালায় কুল ফেলবো না, হ্যাঁ পালায় কুল ফেলবো না, লাস্টে পালায় কুল ফেলবো না, বুঝছো?
গৃহযুদ্ধ শুরু হবে।
মাস্টার মাইন্ড ইউনূস আছে না, ইউনূস এডি করাইছে সাধারণ ছাত্ররা। এটা ইউনূসে মাস্টার মাইন্ড করিয়া লোক মারাইছে, মারাইয়া এই আন্দোলনটারে খুব জোর করছে, জোর জোর বাড়াইয়া মাস্টার মাইন্ড পরিচয় করাইছে না। একটা বছর ধরে যখন এই দুর্নীতির মামলা হয়েছে, এই দুর্নীতির মামলা থেকে সেইটা কি এই প্ল্যানটা করছে। 660 কোটি, 60 কোটি টাকা বাঁচার লাগিলে যাই সেই 660 কোটি টাকা মকুব করিয়া ফেলাইছে না। ওখান তো জরিমানা দেওয়ার কথা ছিল, জরিমানা তো দেওয়া লাগতেছে না, এখন তো জরিমানা মাপ।
যেভাবে আসে আগে সরকারই আমার দরকার, আমাদের দরকার গরিবের জন্য। আমরা গরিবরা অনেক অভাবে আছি, না খাই মরতেছি।
নাই। আজকে দেশের পরিস্থিতি খুবই খারাপ হয়েছে। এই সরকার ক্ষমতা আর পরে কি হয়েছে? লাভ হয়েছে গরিব মানুষের? কি লাভ হয়েছে? লাভের কোনো প্রশ্নই আসে না। এই দেশের পরিস্থিতি খুবই খারাপ বর্তমানে।
আমরা চাইতাছি যে ভালো পরিবেশ, ভালো যে থাকতে পারে তারে এই দেশের জন্য আনেন। কোন লোক শান্তিতে নাই।
সবাই বলতেছে জনগণের সরকার, জনগণের সরকার, বিপ্লব হচ্ছে। ও হচ্ছে ডক্টর এক নম্বর সুদখোর, হাজার হাজার নারী ইজ্জত দিছে এই সুদের বিনিময়। প্রত্যেকটা গ্রামে গ্রামে নারীরা ইজ্জত দিছে, প্রত্যেক এই সুদখোরের বিনিময়, সুদের বিনিময় হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে। এই সুদখোরের দেয়া জনগণের মুক্তি আসবে না। ভালো মুখোশের আড়ালে যে ওনার ভিতরে যে কত আকাম কুকাম সেটা জনগণ জানে।
ডক্টর ইউনূস সাহেব আর আপনার বিগত আওয়ামী লীগ সরকার, এর মধ্যে আপনি কাকে?
জননেত্রী শেখ হাসিনাই ভালো ডক্টর ইউনূসের চাইতে। এই শুধু সমন্বয়ের জন্য বর্তমানে দেশে থাকা খুব মুশকিল। দ্রব্যমূল্যের বাজার এত ঊর্ধ্বগতি যেটা কল্পনার বাইরে। আবারও জননেত্রী শেখ হাসিনার এই দেশে আপনি প্রধানমন্ত্রী হিসেবে যদি দেওয়া হয় তাহলে আমরা কোনো মতে ডাল ভাত খাই বাঁচতে পারি।
দেশে উপদেষ্টারা জানে, এই উপদেষ্টারা হইছে সবাই চোর, উপদেষ্টারা সবাই চোর, সবাই চোর। যে কয়জন উপদেষ্টা আছে সব শালাই চোর।
একবারে গুলি করে মাইরা আলাম, একবারে গুলি করে মাইরা আলাম।
কেন?
চাইলের দাম বাড়াই না, তেলের দাম বাড়াই না, সব কিছুর দাম বাড়াই না, তাহলে আমরা কই যাবো?
গরিবের কোনো উন্নয়ন হয় নাই, রাস্তাঘাটে কাজ কাম করে খাই, হেগো আমাকে কোনো উন্নতি নেই, আমাকে ক্ষতি ছাড়া কোনো উন্নতি নেই। আমাকে কি 500 টাকা রোজ আমাকে চলে বলেন? এখন যে বাজার ঘাটের পরিস্থিতি করছে এগুলো আমাকে চলে না। আমাকে হয় হাজিরা বাড়াইতে হবে, না সব জিনিসের দাম কমাইতে হবে, দুইটার একটা করতে হবে। নাহলে আমাকে গরিব সব মার্কে ফেলাই দিতে কান, ফায়ার দিয়া একবারে শেষ করে দিতে কান, যেন আমরা আর কিছুর জন্য ভুক্তভোগী না হই।
আগে আমাকে রিক্সায় চলছে উপদেষ্টারা, এখন গদিতে যায় এখন পাজারু দিয়া চলে। এরা পাইলো কই এডি? এটাই তো প্রশ্ন, এরা কই পাইলো এডি? রাস্তাকে ধরে ধরে খামু, যখন পোলা প্যান্টে খাউন দিতে না পারুম, কারণ এখন হলো খাউনের দরকার, এখন হলো ঘর ভরার দরকার, কারণ যখন পামু না তখন ধরে ধরে খামু।
বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, ছাত্র আন্দোলন, আদৌ কি বৈষম্য দূর হয়েছে? আমি তো দেখি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে এখনো সেই আগের থেকে আরো বেশি বৈষম্য চলছে। স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা, এটা বলা যাবে না। ন্যূনতম লজ্জাবোধ থাকলে এরকম কথা বলতে পারে না কোনো শিক্ষার্থী, বলতে পারে না যদি তার মৌলিক কোনো শিক্ষা থাকে।
সব শালারা বাটপার। প্রথম বাটপার ইউনূস, এই ছাত্রকে মারছে ইউনূসের মদতে।
আমি জুতো মারি স্বাধীন দেশে, আমি জুতা মারি এই উপদেষ্টা যাতে মিনিমাম যোগ্যতা নাই। নাহিদ নাকি কি বলে আছে না? প্রথম কথা হচ্ছে আসি পরে আমার জুতা মারতে ইচ্ছা করে, একদম জুতা। যদি আমি কখন লাইফে বেঁচে থাকি এই স্বাধীন বাংলাদেশে ওকে মেরে জুতা মেরে তারপর আমি যে দেশ থেকে যাবো।
কিসের স্বাধীনতা আনছেন আপনারা?
তাই তো
কিসের স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? কিসের স্বাধীনতা? স্বাধীন তো একবারই হচ্ছে ৭১ সালে, সেই স্বাধীনতা ২৪ আবার কিসের স্বাধীনতা? যদি দেশ যদি দ্বিতীয়বার স্বাধীন হয় তাহলে আমরা জিম্মি কেন? কেন আজকে আমরা জিম্মি? সবার কাছে কেন জিম্মি? আজ পুলিশ প্রশাসন কেন জিম্মি? সেনা প্রধান কেন জিম্মি? রাষ্ট্রপ্রধান কেন জিম্মি? বাংলার সাধারণ নাগরিক কেন জিম্মি? কিসের কারণের জন্য? কিসের দেশ আপনারা চালান? হ্যাঁ, কি দেশ চালান? দেশ আপনারা তছনছ করে দিচ্ছেন। আজকে বলতেছেন দেশ, কিসের দেশ আছে? দেশ কি বাংলাদেশ আছে? শুধু বাংলাদেশটা নাম আছে, আর সবকিছু শেষ করে দিচ্ছেন আপনারা। আমার পরিচয় আমি একজন মানুষ।
এ পাউচাটা সরকার, সমন্বয়নগুলি সরকার, ওরা চোর।
আমাদের কাছে একটি তালিকা রয়েছে, এই তালিকাটা আপনারা দেখবেন যে আমাদের কোনটি কোনটি দেশীয় পণ্য এবং কোনটি কোনটি বিদেশি পণ্য বা ভারতীয় পণ্য।
ওরা কি করছে? বন্যার টাকা চুরি করে ফেলছে। হ্যাঁ, ওরা বলতে কারা? সাবজিৎ, তারপরে ওই নাহিদ, এরা, তারপরে যে আপনার কি বলে ওই যে ঘুষখোর ইউনূস, ওরা চোর।
অনেক পণ্য দেখে আমরা মনে করি এটি আমাদের দেশীয় পণ্য, কিন্তু এগুলো বাস্তব পণ্য।
জুতাটা বাইরে, তারপরে ওকে বাইরের কথা দরকার।
আমাদের এই ক্যাম্পেইনটা দেশীয়
একটা ভালো সরকার গঠন করেন, বুঝছেন? সাইডে দেওয়া দরকার নেই। লিগেল কথা বলতে গেলে সবাই পাগল বলে, নাহলে খারাপ বলে, নাহলে চামচা বলে, আপনার মতো দালাল বলে।
একটু সাইডে নিয়ে।
এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত, দেশটা ধ্বংস করে ফেলাইতেছে। এই বছর যে হাসিনা গেছে গা, হাসিনাই ভালো ছিল এই বাংলাদেশে, হাসিনা আসলে অনেক ভালো হবে। আর মনে করেন যে এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত।
উপদেষ্টা আসিফ মাহমুদ চাঁদাবাজ, তার বাপের চাঁদাবাজ, তার বাপের ভূমিদস্যু। জনগণ চেতলে ওদের পিঠের চামড়া থাকবে না, ওদের পিঠের চামড়া রাখবো না, আমরা বলে দিলাম।
আমরা তো আগেই ভালো ছিলাম শেখ হাসিনার আমলে, এখন কি হলো? বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা সবকিছু পাইছি, আর এখন কি পাইতেছি? লাঞ্ছনা।
বন্যার টাকা 12 কোটি টাকা থেকে 10 কোটি টাকা উধাও করে দেন। কত সুন্দর আমাদের দেশ, কত সুন্দর আপনাদের সমন্বয়। যাদেরকে জুতাতে পিটাইলেও মান সম্মান আমাদের ক্ষয় হবে, আপনাদের না। যাদের বাবা মায়েদের ধিক্কার জানাই যে সমন্বয়করা সার্জিস আলম, আমি মূল নাম উল্লেখ করে বলতেছি, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ, এই নাহিদ তো আরেক চোর।
যুদ্ধ লাগাই তুমি আর আমি শান্তি মতো থাকা পারতেছি না, কি করবো এই সরকার, আমরা কি করবো? এই স্টোর, শালার স্টোর।
ডাক দিলে গৃহযুদ্ধ লাগাই দিবা।
রাজপথে নেমে আসবো, আন্দোলন করবো, আমরা সবকিছু করবো, আমরা প্রস্তুত আছি। ম্যাডাম হুকুম দিলে আমরা রাজপথে নেমে যাবো। ম্যাডাম হুকুম দোক, আমরা হুকুমে আসে এখন বসে আছি। আমরা এক পায়ে রাজি, রক্ত দিয়েছি, রক্ত আরো দিব, ঠিক আছে। আমরা শান্তি মতো চলতে পারতেছি না, খাইতে পারতেছি না, খুব কষ্ট আছি আমরা। আমরা যে নীতি আসছিল খুব ভালো আছিলাম, শান্তিতে আসছিলাম, ডাল ভাত খেয়ে শান্তি আসছিলাম। দেশের পরিস্থিতি আরো খারাপ হইব, সরকার যদি গঠন না হয় দেশের পরিস্থিতি আরো খারাপ হইব। দেশের ডাক্তার ইউনিট যেভাবে করতেছে দেশটা ধ্বংস করে লাগতেছে। আর বিগত 5 মাস যদি থাকে দেশের পরিস্থিতি লুটপাট সব লয়ে যাবো গা।
আজ দেশের কি অবস্থা, এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া তো পারবে না। এটা সত্যি কথা। এখনো ভোট নিয়ে দেখেন 60% আমরা দাদা দিন মজুরি ক্ষেত্রে আওয়ামী লীগ সাপোর্ট করে দিচ্ছে আমাদের, কেউ কেউ কিছু দেয় না। আমরা আওয়ামী লীগ চাই এই দেশে, ছাত্ররা কি দিচ্ছে আমাদের? আর সব ভুয়া, সব ভুয়া। আওয়ামী লীগ সন্ত্রাস করছে, এখন সন্ত্রাস হচ্ছে না, চাঁদাবাজি হচ্ছে না দেশে, আরো বেশি হচ্ছে, আরো বেশি হচ্ছে। মেরে ফেলালে মেরে ফেলাই, উচিত কথা করে কবরে যাবো। এই দেশে আওয়ামী লীগ সরকার দরকার, দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। উনি সুন্দর।